আসসালামু আলাইকুম ডিয়ার অডিয়েন্স, বরাবরের মতো আজকেও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। ব্রাদার HE-800A এই মডেলের মেশিনটি কিভাবে রিসেট করবেন আজকে সেটাই দেখাবো। তো রিসেট করার আগে আমি মেশিনের যে প্রোগ্রামগুলি এগুলো একটু এলোমেলো করে দিব, তাহলে রিসেট করার পরে দেখব আমরা ঠিক হয়ে গেছে কিনা। তো দেখুন, এই যে উপরে যে লাইটটি জ্বলতেছে, এই লাইটটিকে আমরা সিলেক্ট বাটন চাপ দিয়ে নিচে নিয়ে আসবো একবারে প্রোগ্রামের ঘরে। তো এই যে দেখুন প্রোগ্রামের ঘরে আসছে। এখন সাইডে আমার স্পিড দেখাচ্ছে 2500, এটাকে আমি কমিয়ে দিব। কমিয়ে এন্টার বাটন চাপ দিলে এটা 1000 স্পিড হয়ে গেল। তো এখন যে লেন্থটা আছে সেটাও কমিয়ে দিব। যখন রিসেট নিয়ে নেবে তখন কিন্তু এগুলো সব অটোমেটিক ঠিক হয়ে যাবে। তো স্টিচটাও আমি ঘন করে দিব, দিয়ে এন্টার বাটন চাপ দিয়ে এখান থেকে বের হয়ে মেশিনটি একবার রান করে দেখাবো। তো দেখুন মেশিনটি আমি যখন রান করছি মেশিনটি কিন্তু খুবই লো স্পিডে চলতেছে, একেবারে স্লো স্পিডে চলতেছে। তো এখন চলুন কিভাবে রিসেট দেওয়া যায় সেটাই আমরা দেখি। রিসেট দেওয়ার জন্য পাওয়ার সুইচটি অফ করে নিলাম, নিয়ে উপরে যে রিসেট লেখা বাটনটি দেখতে পাচ্ছেন, এই বাটনটি চাপ দিয়ে ধরে পাওয়ার সুইচ অন করতে হবে। চাপ দিয়ে ধরে রাখবেন কমসে কম 3 সেকেন্ড। যখন চাপ দিয়ে ধরে রাখবেন তখন দেখুন ডিসপ্লেতে সবগুলো কিন্তু 8-এর মতো দেখা যাচ্ছে, 8.8 এরকম। এটি 2-1 সেকেন্ড থাকার পরে এটা চলে যাবে। চলে যাওয়ার পরে সব hyphen dot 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 এরকম আসছে। তো যখন প্যাডেল প্রেস করবেন তখন দেখুন আমাদের স্পিডটি অটোমেটিক 2800 হয়ে গেছে, মানে রিসেট সাকসেসফুল হয়ে গেছে। যখন আমি অন্য অন্য প্রোগ্রামগুলো দেখাচ্ছি তখন সেগুলো ঠিক হয়ে গেছে। তো এখন মেশিনটি রান করে দেখি, দেখুন হাই স্পিডে কিন্তু মেশিন চলতেছে। Thank you ভিডিওটি দেখার জন্য। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।